নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো সজনে ডাঁটা বাটা বা ভর্তা। পুরো রেসিপিটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এরকম মোটা মোটা ডাঁটা কিন্তু প্রায় সকলের গাছে কিন্তু পড়ে আছে। সেই ডাঁটাগুলো পড়ে না রেখে কেটে নিয়ে আসুন এবং পেরে নিয়ে এসে এই রেসিপিটা করে নিন। আমি কিন্তু টুকরো টুকরো করে সজনে ডাঁটাগুলো কেটে ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। কেউ চাইলে কিন্তু এটা কড়াইতেও সিদ্ধ করে নিতে পারে। আর এভাবে একবার সজনের ডাঁটার রেসিপিটা আপনারা বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রচণ্ড গরম, আর এই গরমে কিন্তু সজনে ডাঁটার এই রেসিপিটা খুবই ভালো লাগে। আর সজনে ডাঁটা খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষেও খুব ভালো। আমার কিন্তু ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি জল ঝরিয়ে নেব। এবার ডাঁটাটাকে আমি ঠান্ডা করতে দেবো। প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছেন। এবার একটু ঠান্ডা হবে। ঠান্ডা হলে ভেতরে যে শাঁসটা আমি সেটা কিন্তু একটা চামচের সাহায্যে বের করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি বের করে নেব। এইভাবে প্রত্যেকটা ডাঁটার শাঁসটা আমি বের করে একটা সাইডে নিয়ে নেব আর এই খোসাগুলো ফেলে দেব। এই যে যেভাবে আমি বের করছি ঠিক সেইভাবেই চেষ্টা করবেন বের করে নেওয়ার। এইভাবে প্রত্যেকটা ডাঁটার শাঁসটা আমি বের করে নেব। বন্ধুরা, তোমরা কি এরকম রেসিপি বানিয়ে খেয়েছো? অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর তোমরা এই সজনে ডাঁটা দিয়ে কী কী রেসিপি বানাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এইভাবে আমি প্রত্যেকটা শাঁস কিন্তু বের করে নিয়েছি। এইবার আমি একটা মিক্সি জারের মধ্যে সমস্ত কিছু মানে সমস্ত সিদ্ধ যে শাঁসটা এই যে এটা দিয়ে দেবো। কেউ চাইলে শিলনোড়াতেও কিন্তু বেটে নিতে পারে। শিলনোড়াতে বাটলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। যত মিহি হবে বাটা ততই কিন্তু খেতে বেশি ভালো হবে। আমি একে একে শিলনোড়াতে দিইনি, আমি সমস্তটুকু মিক্সি বাটির মধ্যে দিয়ে দিয়েছি। খানিকটা রসুন দিয়েছি আর দেব কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। আর একটু বাটাবুটিতে ঝাল ঝাল হলে খেতে কিন্তু ভালো লাগে। পুরো মিহি করে বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইবার আমি এটা সাইডে রেখে দেব। এইবার একটা কড়াই বসিয়ে তাতে খানিকটা সর্ষের তেল দেবো। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে আমি করেছি, কেউ চাইলে সাদা তেল ব্যবহার করতেই পারেন, আপনাদের পছন্দ মতন করবেন। কিন্তু সর্ষের তেলে করলে কিন্তু স্বাদটা বেশি ভালো লাগে। কতগুলো শুকনো লঙ্কা দিয়েছি, 3-4টে শুকনো লঙ্কা দিয়ে আমি এটা ভাজা ভাজা হয়ে গেলে খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে যে ভেতরের শাঁসটা যেটা আমি বেটে রেখেছিলাম সেই পেস্টটা ভেতরে দিয়ে দেবো। স্বাদ অনুসারে লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া দেবো। যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ কিন্তু নাড়াতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসটা একদম মিডিয়াম রাখবেন আর বারবার কিন্তু নাড়াচাড়া দেবেন।
যারা আমার নতুন বন্ধু, যারা রেসিপিগুলো দেখছো, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান। আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি করতে উৎসাহ করে। আর আপনাদের ভালোবাসা, সাপোর্ট দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা কোথা থেকে দেখছেন সেটাও বলবেন, তবেই তো আপনাকে ধন্যবাদ জানাবো। আর এইভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্য করে আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। তোমরা কি এরকম সজনে ডাঁটার রেসিপি খেয়েছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। একটা বাটা ভর্তা গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগে এই গরমে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। বাটা হয়ে গেলে আমি একটু কাঁচা সর্ষের তেল উপরে দিয়ে দিয়েছি। আর এবার গরম গরম ভাতে দারুণ লাগে। অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের আপনাদের বাড়ির প্রত্যেকের ভালো লাগবে। রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। আজকের মতন।